নমস্কার, কালকে আমার বাড়িতে লক্ষ্মী পুজো, তাই আজকে আমি নারকেলের নাড়ু করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে 3টে নারকেল নিয়েছি কুড়িয়ে, আর এখানে 500 গুড় নিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। আমি আমার মতো গুড়টা নিয়ে নিচ্ছি। কড়াইতে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। পুরো নারকল কোড়াটাই পুরোটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি 500 গ্রাম গুড় নিয়ে নেব। এখানে আমি 500 গ্রাম গুড় নিয়ে নিচ্ছি। এখানে 3টে নারকল আছে, সেই জন্য আমি 500 গ্রাম নিচ্ছি। আমি আখের গুড় দিয়ে করছি। আখের গুড় দিয়ে করলেন নাড়ুটা খেতে ভালো হয়। অনেকে আবার ভেলি গুড় দিয়ে করে, কিন্তু ভেলি গুড়ের নাড়ু ভালো হয় না, নরম নরম হয়। কিন্তু আখের গুড় দিয়ে নাড়ু ভীষণ খেতে ভালো হয়। প্রথমে নারকোল আর গুড়টাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখনও আমি গ্যাস জ্বালাইনি, আগে মেখে নিতে হবে, তারপরে আমি ওভেন জ্বালাবো। ভালো করে মেখে নিতে হবে। আর এখানে যে কালো কালো যেই নারকোলের ইয়েটা দেখা যাচ্ছে, কালোগুলো, এইটা আমি নারকোলের করছি বলে, গুড়ের করছি বলে সেই জন্য কালোগুলো আমি নিয়েছি। আর চিনির করতে গেলে প্রথমে চিনিটা কুড়িয়ে নিতে হবে, তারপরে গুড়েরটা করে নিলে ভালো হয়। ওভেন ধরিয়ে দিয়েছি, এখন আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন গুড়টা গলতে শুরু করেছে আস্তে আস্তে। পাকটা ঠিকঠাক মতো দিলে নাড়ুও খেতে ভালো হয়। সব সময় নাড়তে হবে, আর নাহলে তলায় লেগে গেলে গুড় পুড়ে যেতে পারে। সেই জন্য সবসময় নাড়তে হবে গুড়টা দিয়ে। দেখুন বন্ধুরা, পাক হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নিয়ে নাড়ু করব।
পাক কিভাবে হয়েছে, এই যে নারকোল আর এই গুড় সব একসঙ্গে একটা দলা মতো হয়ে গেছে, ছেড়ে যায়নি, তখনই বুঝতে হবে পাকটা হয়ে গেছে। এই যে এরকম। আমি থালায় এখন তুলে নিচ্ছি নাড়ু করার জন্য। দেখুন বন্ধুরা, আমি এই যে এইভাবে গোল করে নিচ্ছি, এইভাবে ছোট ছোট করে গোল করে নিচ্ছি। কালকে আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো তো, আর কলা গাছ দিয়ে পুজো হয় আমাদের, তাই কলা গাছ দিয়ে পুজো হলে আমাদের খুব ভালো লাগে। অনেকের আবার কলা গাছে পুজো হয় না। দেখুন এইভাবে প্লেন করে গোল করে নিচ্ছি আমি, এইভাবে একদম প্লেন। সামান্য একটু গরম থাকতে থাকতে আপনারা নাড়ুটা গোল করে নেবেন। একদম ঠান্ডা হয়ে গেলে নাড়ু গোল হয় না। দেখুন বন্ধুরা, গুড়ের নাড়ু হয়ে গেছে। কীরকম হয়েছে আপনারা দেখুন। সব কটা নাড়ু এক সাইজের। আজকে প্রথমে নাড়ু বানিয়েছি, এখন আমি খইয়ের মুরকি করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি 400 গ্রাম খই নিয়েছি, আর এখানে আমি 400 গ্রামই গুড় দেব। আখের গুড় দিয়ে করছি। খইয়ের মুরকি বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম গুড় নিয়েছি, আখের গুড়। গুড়টাকে ভালো করে আমি জাল করে নেব। দেখুন গুড়টা গলতে শুরু করেছে, ভালো করে জাল করে নেব। দেখুন গুড়টা ভালো করে ফুটে উঠেছে, এই যে সাদা সাদা হয়ে গেছে। আর একটু জাল হবে। দেখুন গুড় জাল দেওয়া হয়ে গেছে।
খইয়ের গুড়টা কিভাবে চিটচিট হবে সেটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে জল নিয়েছি, জল নিয়ে এই যে এইভাবে একটু দেখুন এরকম দলা হয়ে গেছে, তখনই বুঝতে হবে যে গুড়টা হয়ে গেছে। আপনারা এইভাবে দেখে নেবেন। আমি ওভেন বন্ধ করে দিয়েছি, কিন্তু গুড়টা না গরম গরম খইতে ঢালা যাবে না। একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন, পুরো ঠান্ডা না, একটু অল্প ঠান্ডা হয়ে আসবে, তখন গুড়টা খইয়ে ঢালতে হবে। আমি আর একটু ঠান্ডা করে নেব। দেখুন খইতে আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এইভাবে আর একজন হাতা দিয়ে কি খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে, আর নালে সব এক জায়গায় দলা পেকে যাবে। আস্তে আস্তে করতে হবে, খুব সাবধানে দিতে হবে, হাতে যেন গরম গুড় না পড়ে যায়, খুব সাবধানে দিতে হবে। দেখুন বন্ধুরা, খইতে গুড় মাখানো হয়ে গেছে। দেখুন সব কটা খইতে গুড় লেগে গেছে, গায়ে গায়ে সব কটা খইতে গুড় লেগেছে। এইভাবে আপনারা করতে পারেন।